দেখুন, অনেক বয়স্ক লোক আমাকে বলে এত তাড়াতাড়ি। দেখুন, একটা কথা আছে, শাস্ত্রে একটা কথা পাই, যেজন কৃষ্ণ ভজে সেজন বড়ই চতুর। অর্থাৎ নিজেকে আগে ভাগে বাঁচিয়ে নেওয়ার জন্য কিন্তু কৃষ্ণচরণে নিজেকে নিবেদন করেছে এবং কৃষ্ণের কাছে আশ্রয় চাইছে যাতে ভবিষ্যতে পাপের বোঝাটা কমে যায়। এবং বহু বয়স্ক লোক রয়েছে যারা রাস্তাঘাটে বসে বসে জুয়া খেলে, মদ খায় এবং বলে, মানে যদি আমাদের মতন বা আমার বয়সী কোনো ভক্তিপথে প্রথম আসতে চায় তাকে বলে, ইভেন আমার ক্ষেত্রেও তাই, আমার অনেক বন্ধু বান্ধবরা বলে এত তাড়াতাড়ি, ইভেন আমার আত্মীয় স্বজনরাও বলে এত তাড়াতাড়ি। দেখুন, তাড়াতাড়ি পাপের বোঝাটা যাতে কমে সেই জন্য তাড়াতাড়ি ভক্তিপথে নেমেছি। দেখুন, এখানে আমরা কর্ম করব এবং কর্মের ফল কিন্তু আমাদেরকে এখানেও ভোগ করতে হবে এবং তার জন্য আমাদের নরকও রয়েছে, কিন্তু নরকেও কিন্তু ভোগ করতে হবে। দেখুন, আমি ভগবান পুজো করছি মানে এই না যে আমি স্বর্গে গিয়েই আমি বাস করব। হতেও তো পারে যে আমার বাস সেই নরকেই থাকলো, কে কি বলতে পারে। তো সেই জন্য যাতে পাপের বোঝা একটু হলেও কমে, তাই জন্য অল্প বয়স থেকেই ভগবানের চরণে নিজেকে নিবেদন করতে হবে। নাহলে পাপের বোঝা বাড়তে বাড়তে এমন জায়গায় গিয়ে পৌঁছবে যে মানে যার সীমানা খুঁজে বের করা যাবে না। আর এখানে না হয় আমরা চিল্লামিল্লি হইচই করে লোক জানাতে পারবো, তবে নরকে যখন আমরা যাব তখন কিন্তু আমাদের চিল্লানো বা আমাদের আওয়াজ শোনার জন্য কেউ থাকবে না, তাই না? আমাদেরকে সেখানে পাঁচশো ছশো বছর অতিবাহিত করতে হবে সেই নরক যন্ত্রণায়। আর সেই নরক যন্ত্রণা কি হবে? আমরা যখন একটা মুরগিকে কেটে খাবো, তাই না? আমরা এক জীবনে প্রায় হাজার হাজার পশু হত্যা করি, হাজার হাজার মুরগি হত্যা করি, প্রাণী হত্যা করি, এবং সেই প্রাণীগুলো কি করবে? সেই প্রাণীগুলো আমাদেরকে হত্যা করবে। কিভাবে? যেভাবে আমরা তাদেরকে হত্যা করেছি ঠিক একই রকমভাবে তারা আমাদেরকে হত্যা করবে। এবং আমরা তো এক জীবনে অতগুলো প্রাণীকে হত্যা করেছি, তাই তো? এবং ওই অতগুলো প্রাণী কিন্তু আমাদেরকেও ওইভাবেই হত্যা করবে। একবার ছাগলগুলো জন্ম নেব, তো তখন সেই ছাগল, যে ছাগলকে আমরা কেটে খেয়েছি, সেই ছাগল তখন মানুষগুলো জন্ম নেবে এবং আমাদেরকে তখন কেটে খাবে। তো এরকম আমরা বহু ছাগলকে কেটে কেটে খেয়েছি, তো আমাদেরকেও এরকম বহুবার ছাগল জন্ম নিতে হবে এবং তখন তারা আমাদেরকে ঠিক সেইভাবে কেটে কেটে খাবে। তো যাতে সেই যন্ত্রণা সহ্য করতে না হয়, তাই এখন থেকেই ভগবানের চরণে নিজেকে নিবেদন করুন। এতে কোনো ক্ষতি নেই, বরং লাভই আছে। কারণ ভগবানকে উৎসর্গ করলে কোনোদিন কোনো ক্ষতি হয় না, বরং লাভই হয়। দেখুন, যেজন ডাক্তার সেও কিন্তু অপারেশনের পর এটাই বলে, আমাদের হাতে আর কিছু নেই, ভগবানকে ডাকুন। তার মানে কি? দেখুন, মা হচ্ছে সন্তানকে জন্ম দেয় এবং সমস্ত কিছু জন্মের পিছনে কারোর না কারোর হাত থাকে। সন্তান জন্মের পেছনে যেমন মায়ের হাত থাকে, তেমন এই সৃষ্টি, এই ভূমণ্ডল, এই প্রকৃতি, এই পৃথিবী সৃষ্টির পিছনে কারোর না কারোর হাত আছে। আমি আর আপনি মিলে তো আর পৃথিবী সৃষ্টি করিনি, নিশ্চয়ই কোনো পরমা প্রকৃতি, পরম ব্রহ্ম রয়েছে যে পৃথিবী সৃষ্টি করেছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ড চরাচর সৃষ্টি করেছে। তো যে সৃষ্টিকর্তা সে কিন্তু সবার হিসাব সমানভাবে করে। আমার হিসাব আপোষে করবে বা আপনার হিসাব গোপনে করবে এমন এমন কিন্তু না, সর্বসম্মুখে হিসাব করবে এবং হিসাব কিন্তু বরাবর হবে। যদি আমি পাপ করে থাকি, আমার হিসাব যে কমে যাবে আমি কৃষ্ণ ভক্ত হয়েছি বলে তা কিন্তু নয়। আমি যদি ভুল করে থাকি, আমি যদি লোক ঠকিয়ে থাকি, তার যা পাপ, যা পরিমাণ, আমাকে সেই পরিমাণ পাপ আমাকে বইতেই হবে এবং তার ফলও আমাকে ভোগ করতে হবে। এমন না যে আমি বেঁচে যাব। যাতে পাপের বোঝা কমে যায়, যাতে পাপের বোঝা থেকে আমরা মুক্তি পাই, সেই জন্যই কিন্তু কৃষ্ণ চরণে আশ্রয় নেওয়া, তাই না? তো আগে ভাগে কিন্তু কৃষ্ণ চরণে আশ্রয় নিন, নাহলে কিন্তু বিপদ বাড়বে বই কি। দেখুন, এখন সমাজ এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যেখানে যারা সিনেমা সিরিয়াল করে এবং তারা যদি বলে আপনি বিমল পান মশলা খান, দানায় দানায় কেশর, তাহলে কি করবে মানুষজন? সেটাই মানবে, দানায় দানায় কেশরও যে বলছে। কিন্তু একজন ভক্ত যদি বলে ভগবানকে ডাকো, ভগবানকে ডাকলে পাপ মুক্ত হবে, তার কথা মানবে না। কেন মানবে না? কারণ মানুষজন সবসময় বাঁকা পথে চলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, তাই না? এ যখন যে দুধ বিক্রি করে সে দুধ বিক্রি করে মদ খায়, আর যে মদ বিক্রি করে সে মদ বিক্রি করে দুধ খায়। এবার বুঝতে পারলেন পার্থক্যটা কোথায়? সত্য যুগে ত্রেতা যুগে ভগবানকে পাওয়া একটা দুর্লভ ব্যাপার, তাই না? মানে সাগরে মুক্ত খোঁজার মতন একটা ব্যাপার। পায় না বলা ভুল, খুব খুব মহান মানুষরা ভগবানকে পেত। আমরা তো আর মহান নয়, আমরা হচ্ছে তুচ্ছ নিকৃষ্ট জীব, এক কীটের ন্যায়। তো সে যুগে ভগবানকে পাওয়া ছিল খুব দুর্লভ। তবে কলিযুগে মহাপ্রভু বলেছে সে যুগের মতো তো আর ভগবানকে আর কেউ ধ্যান আসনে বসে, পঞ্চমুণ্ডির আসনে বসে ধ্যানের মাধ্যমে ভগবানকে পেতে পারবে না। মানুষ এখন খুব ব্যস্ত, নিজেদের কাজের মাধ্যমে সবসময় ব্যস্ত থাকে। তো ভগবানকে কিভাবে পাবো এই কলিযুগে? পাওয়া খুব সহজ। মহাপ্রভু আমাদের সবার জন্য কৃষ্ণ নাম এনে দিয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যত্র তত্র যেখানে সেখানে আপনি শুধুমাত্রই হরিনাম একবার মুখে বলুন, সমস্ত পাপ ঘুচে যাবে। তা এত সহজ যখন পন্থা ভগবানকে পাওয়ার, সেখানেও কিন্তু আমরা পিছিয়ে যাই এবং যে তিলক কণ্ঠি ধারণ করে তাকে তুচ্ছ করা হয়, অপমান করা হয়।
সামনাসামনি তো অনেক কথাই বলে, পেছনে পেছনেও তাকে নিয়ে অনেক অপমান, অপদস্থ, লাঞ্ছনা, গঞ্জনাজনক কথা বলা হয়। দেখুন, সে জানে ভবিষ্যতে কি হতে চলেছে, সেই জন্য সে আগে ভাগে ভয় পেয়ে নয়, ভগবানকে ভালোবাসে বলে। দেখুন, ভয় পাওয়ার ভালোবাসার মধ্যে তফাৎ থাকে, তাই না? যেজন রাগী, সেই রাগী ব্যক্তিকে সবাই ভয় পায়, তাই ভয়ে তার সঙ্গে ভেবেচিন্তে কথা বলে, তাই না? কিন্তু ভালোবেসে কিন্তু কথা বলে না। কিন্তু যেজন সাদাসিধে সরল, তার সঙ্গে সবাই রেগেও কথা বলে, আড্ডা মেরেও কথা বলে, ভালোবেসেও কথা বলে। তো ভগবানকে কিন্তু ভয় পেয়ে কোনোদিনও পাওয়া যায় না, ভগবানকে পাওয়ার জন্য শ্রদ্ধা চাই। আপনি চাইলে ভগবানকে নিজের ভাইয়ের মতন করেও ভালোবাসতে পারেন, আপনি চাইলে ভগবানকে নিজের মা বাবার মতন, নিজের বন্ধুর মতন, নিজের আত্মীয়ের মতন ভালোবাসতেই পারেন। যদি ভগবানকে কলিযুগে ভগবান রূপে যে পেতে চান, তাহলে কিন্তু মানে জীবন পার হয়ে যাবে, তবুও ভগবানকে পাবেন না। যদি ভগবানকে বন্ধু রূপে, আত্মীয় রূপে, নিজের সন্তান রূপে পেতে চান, তবে খুব সহজেই ভগবানকে পাওয়া যায়। আর নাহলে ভগবানকে ভগবান, হা ভগবান বলে ডাকতে ডাকতে মুখে রক্ত উঠে যাবে, তবু ভগবান কিন্তু দেখা দেবে না, সাড়াও দেবে না। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।